Hello guys, it's me Jannatul Ferdous Priya and welcome to my page and another vlog. I hope সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা আজকে চলে যাব নোয়াখালী মাইজদীতে। আমি আছি চৌমুহনী কলেজ রোড। এখন চলে যাব আমরা মাইজদীতে। এখন আমি নিচে চলে আসছি, সবার জন্য অপেক্ষা করতেছি, সবাই আসতেছে। এই তো আমরা রওনা দিয়ে দিলাম মাইজদীর উদ্দেশ্যে। ওই দিন ছিল শুক্রবার। শুক্রবার হলে আমরা কোথাও না কোথাও যাই, ফ্রি থাকি শুক্রবারে, সবাই ফ্রি থাকে। শুক্রবারে আমরা এদিক সেদিক ঘুরি, মন টন ভালো হওয়ার জন্য। পুরা সপ্তাহের ক্লান্তি, টেনশন সব কিছু দূর হওয়ার জন্য আমরা শুক্রবার একটু ঘুরতে বের হই, মন ভালো করার জন্য, মানসিক শান্তির জন্য। তো প্রতিদিনের মতো ওই দিনও বের হয়ে গেলাম। ও, একটা কথা বলতে তো ভুলে গেছি, আমি গত অনেক দিন থেকে আমার একটা রিলেটিভের বাসায় নোয়াখালীতে গেছিলাম বেড়াইতে। তো ওদের সাথে বের হওয়া ঘুরতে। আমরা মাইজদী যাইতে যাইতে একলাশপুরে একটা কাশফুলের বাগান দেখলাম। পরে নেমে পড়লাম ওখানে কিছু ছবি তোলার জন্য। জায়গাটা অনেক সুন্দর ছিল, রাস্তার মেইন রোডের পাশেই জায়গাটা। এখানে কি একটা ইনস্টিটিউট হবে কোনো এক সময়। তো এখানে আমরা দেখলাম কাশফুল। তো অনেক কষ্টে ওইখানে গেলাম। যাওয়ার পরে আমরা একটু ভিডিও করতেছি, ছবি, ভিডিও, পিকচার, তারপরে ব্লগের জন্য ক্লিপ নিচ্ছি। ভাইরে ভাই, ওই জায়গায় যাই তো অবস্থা খারাপ, পুরো হাত পা চুলকানো শুরু হয়ে গেছে। ঘাস টাসের ভিতরে হাঁটি, কি আর বলবো। পরে ছবি টবি তুলতে তুলতে সন্ধ্যা হয়ে গেছে, আমরা পরে মাইজদীর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই তো মাইজদী যাচ্ছি আমরা, দেখেন মাইজদী নোয়াখালী, মানে আমাদের নোয়াখালীটা অসম্ভব সুন্দর। মাইজদী তো কি বলবো, মাইজদীর কোনো তুলনাই হয় না, পুরা একদম পপুলার। মনে হয় আমরা ঢাকায় আছি এরকম লাগতেছে, ঢাকা ঢাকা ফিল হচ্ছে। চারপাশে অনেক, মানে কি বলবো, শুক্রবারে মাইজদী তো পুরাই ব্যস্ত থাকে, পুরা মানে ভিড় থাকে পুরাই মাইজদী।
এই জায়গাটা তো শুক্রবারে সবসময় অলওয়েজই ভিড় থাকে, শুক্রবারে একটু বেশি লোকজন থাকে, খুবই ভালো লাগে। সন্ধ্যার পরে বেশি ভালো লাগে। এই তো আমরা এখন মাইজদি আমরা ইয়েতে চলে যাচ্ছি, চেন্নাই রেস্টুরেন্টে যাব। তো ওটার উদ্দেশ্যে আমরা সুপার মার্কেটের সামনে থেকে, ওই দিক থেকে, ওই এরিয়া থেকে বের হয়ে আমরা যাচ্ছি। এরই মধ্যে চলে আসলাম চেন্নাই এক্সপ্রেসে। এই তো আমরা এখন লিফট দিয়ে চলে যাব চেন্নাই এক্সপ্রেসে। চেন্নাই এক্সপ্রেস রেস্টুরেন্ট, নোয়াখালী, মাইজদিতে। আপনারা চাইলে যাইতে পারেন চেন্নাই এক্সপ্রেস। ওনাদের খাবারের কোয়ালিটি খুবই ভালো ছিল, ভালোই লাগছে আমার থেকে, খারাপ লাগে নাই, মোটামুটি ভালোই। ওনাদের রেস্টুরেন্টও আনকমন, অনেক সুন্দর, নানা রকমের ঝাড়বাতি দিয়ে একদম ডেকোরেশন করা, খুবই রাজকীয় ভাব আছে ওনাদের রেস্টুরেন্টে। আমার থেকে খুব ভালো লাগছে পার্সোনালি, তাই একটু রিভিউ দিয়ে দিলাম। যদিও <clears throat> এটা কোনো প্রমোশনাল কোনো ইয়ে না, ব্লগ না, এটা আমি পার্সোনালি একটা রিভিউ দিলাম আর কি। আর আপনারা যদি চান প্রমোশনাল কোনো ভিডিও করাতে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, এই আর কি। তারপরে আমার সব কিছু আমি আমার ব্লগে তুলে ধরি, আমি কি করি না করি টুকটাক শেয়ার করি স্মৃতি হয়ে থাকার জন্য। এই সময়গুলো তো আর বসে থাকবে না, সময় তো সময়ের গতিতে যাচ্ছে চলে। এগুলো থাকলে আর কি, মানে আমাদের স্মৃতি হয়ে থাকবে, কোনো এক সময় মনে পড়লে দেখবো ব্লগগুলো, সেই জন্যই করা। আমি ব্লগ আমার শখ থেকেই করি, এই আর কি। তো এটা নিয়ে কত কথাই শুনতে হয় মানুষের কাছ থেকে, এইটা সেটা। যাই হোক, আমি মানুষের কথায় কান দিই না, নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে অনেক পছন্দ করি। আমি নিজেকে নিয়ে থাকি, নিজে কি করব না করব সেটা নিজে ইয়ে করি, ঠিক করি। আর মানুষে বললে মানুষের কথা আমি কানও দিই না। মানুষে বললে কি হয় নাকি, আমার লাইফ, আমার ডিসিশন, আমি কি করবো না করবো সম্পূর্ণ আমার। যাই হোক, আমি এখানে
তো গ্রিল, আমরা একটা গ্রিল নিয়ে নিলাম আর নান।
তো এই তো আপনাদের সাথে শেয়ার করতেছি, ওনারা খুব সুন্দর করে
সুন্দর করে সার্ভ করছে খাবারগুলা। দেখতে যেমন ভাল লাগছে, খেতে অনেক ইয়ামি ছিল, মজাদার। খাবারগুলা রিজনেবলের মধ্যে আছে। আপনারা চাইলে এখানে, ওনাদের এখানে ইন্ডিয়ান খাবারও পাওয়া যায়, সব ধরনের খাবার পাওয়া যায়। আমার ব্লগটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার সাপোর্ট করতে হবে, আমার পাশে থাকতে হবে, ফলো দিতে হবে, কমেন্ট করতে হবে, লাইক দিতে হবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো প্লেসে, নতুন কোনো রেস্টুরেন্টে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাই।